বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব দন্তন্বয় ময় যোগে বেশ কিছু শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে তন্ময়। ত দন্তন্বয় ময় অন্তস্থ অ তন্ময়। উন্মুখ হ্রস্ব উ দন্তন্বয় ময় হ্রস্বকার খ উন্মুখ। চিন্ময় চ হ্রস্বইকার দন্তন্বয় ময় অন্তস্থ অ চিন্ময়। জন্ম বর্গীয় জ দন্তন্বয় ময় জন্ম। উন্মাদ হ্রস্ব উ দন্তন্বয় ময় আকার দ উন্মাদ। উন্মোচন হ্রস্ব উ দন্তন্বয় ময় ওকার চ দন্তন্য উন্মোচন। উন্মাদনা হ্রস্ব উ দন্তন্বয় ময় আকার দ দন্তন্য আকার উন্মাদনা। উন্মুক্ত হ্রস্ব উ দন্তন্বয় ময় হ্রস্বকার ক যুক্ত ত উন্মুক্ত। জন্মলগ্ন বর্গীয় জ দন্তন্বয় ময় ল গযুক্ত দন্তন্য জন্মলগ্ন। জন্মভূমি বর্গীয় জ দন্তন্বয় ময় ভ দীর্ঘকার ম হ্রস্বইকার জন্মভূমি। জন্মান্তর বর্গীয় জ দন্তন্বয় ময় আকার দন্তন্যযুক্ত ত ব বিন্দু র জন্মান্তর। ক্ষণজন্মা কয় মূর্ধন্য শয়ে মূর্ধন্য ন বর্গীয় জ দন্তন্বয়ময় আকার ক্ষণজন্মা। জন্মাষ্টমী বর্গীয় জ দন্তন্বয়ময় আকার মূর্ধন্যস্য যুক্ত ট ম দীর্ঘইকার জন্মাষ্টমী।
উন্মেষ, হ্রস্ব উ দন্তন্বয় ময় একার মূর্ধন্য স উন্মেষ। উন্মুখ, হ্রস্ব উ দন্তন্বয় ময় হ্রস্বকার খ উন্মুখ। প্রজন্ম, প রফলা বর্গীয় জ দন্তন্বয় ময় প্রজন্ম। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস দন্তন্বয় ময় যোগে বেশ কিছু শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।